হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের শোরুমটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা সান্দি কোম্পানির একটা মিনি বুরাক ওয়ান গাড়ি বিক্রি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা সান্দি কোম্পানি মিনি বুরাক ওয়ান গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু কমপ্লিট ইনশাল্লাহ আমরা লাগানোর চেষ্টা করতেছি। আর প্রত্যেকটা গাড়ি যখন আমরা বিক্রি করি আপনারা জানেন তখন আমাদের লোগো এবং স্টিকার লাগানো থাকে। তো আশরাফ এন্টারপ্রাইজের সিল এবং লোগো আমরা ইনশাল্লাহ কমপ্লিট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ সিক্স নাইন জিরো এই সিরিয়াল নাম্বারের গাড়িটা কিন্তু ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা এই অরিজিনাল এই গাড়িটা নিতে চান, সান্দি কোম্পানি মিনি বুরাক ওয়ান গাড়ি, তো এই গাড়িটা নিতে চাইলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসলে ইনশাল্লাহ অরিজিনাল এই গাড়িটা পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি। আমরা সবকিছু রেডি করতেছি। আমাদের ব্যাটারিটাও অলরেডি উঠবে, আর বাকি সবকিছু ইনশাল্লাহ কাজ কমপ্লিট। আমাদের দক্ষ টেকনিশিয়ান কিন্তু ইনশাল্লাহ আমাদের গাড়িগুলা সবকিছু কমপ্লিট করে থাকে। তারপরে কিন্তু আমরা সবকিছু চেক করে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিব। যাই হোক বন্ধুরা, আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি বিক্রি করি। এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে মিডিয়াম, বড় এবং অন্যান্য মডেলের গাড়ি কিন্তু আমাদের কাছে সবকিছু মডেলের গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তো আপনারা যদি চান এই গাড়িগুলো পেয়ে যাবেন। অর্থাৎ এক জায়গায় আসলে আপনারা সব ধরনের গাড়ির সাপোর্টটা পেয়ে যাবেন। যাই হোক, আজকে আমরা ছোট এই গাড়িটার ভিডিও দিলাম। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু ইনশাল্লাহ এই গাড়িটা পাবেন। বন্ধুরা, এই গাড়িটা বর্তমান প্রাইস হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনারা যদি চান এই গাড়িটা এই প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আমরা দিব। ইহা ছাড়াও আমাদের কাছে আরো মডেলের গাড়ি আছে, সেটা মডেল অনুযায়ী প্রাইস নির্ধারণ করা আছে। আপনারা যদি আসেন তাহলে সেই প্রাইস অনুযায়ী আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের গন্তব্য ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।